তা তো বুঝতেই পারছেন, মানে জনঢল বলতে পারেন।
এই 800
বহুদিন ধরে বিরোধীরা উল্টো পাল্টো বকছে, তার জবাবে সবাই এসছে আমাদের কার্যকর্তারা। এবং এই কারণেই আজকের এই আমাদের র‍্যালি, যে বিরোধীরা যে নানা রকম কথা বলছে, তাদের বিরুদ্ধে আজকে গর্জে উঠেছে সব। এবং সমস্ত, শুধু বেশি না কিন্তু আমাদের আশপাশের লোকরাই খালি এসছে। এতে করে বুঝতে পারছেন যে একটা চক্রান্ত বিরোধীরা করছে, সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই যে র‍্যালি, সেই র‍্যালি আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মানে কয়েকটা জায়গার থেকে, আমাদের আগরতলা এবং মানে আমাদের আশপাশ এলাকা, সেই সব জায়গার আমাদের কার্যকর্তারা এসছে। আর বাকি আজকে সব মণ্ডলে মণ্ডলে হচ্ছে অন্যান্য জায়গায়। তো একটা কথাই বলবো যে আমরা জানি যে মিথ্যে কথা যারা বলে, আর সিপিএম আর কংগ্রেস, মানে একজন আরেকজনের সমার্থক। চক্রান্তিকারী যারা আছে, বিভ্রান্তি করার যে একটা কথা সবসময় আমরা শুনি, তার সমার্থক হচ্ছে এই সিপিএম এবং কংগ্রেস। তো এখান থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে আগামী দিন এর থেকে যেন তারা বিরত থাকে। আদারওয়াইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যতবার ইলেকশনে লড়ছি, সেখানে আমরা জিতে আসছি। মানুষ আমাদের সাথে আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর বিশ্বাস আছে এবং আমাদের এই সরকার এবং আমাদের পার্টি যেভাবে কাজ করছে, সমস্ত মানুষের সাথে সবসময় কাজ করে, সবসময় মানুষের স্বার্থে কাজ করে এবং আমাদের ট্রান্সপারেন্সির সরকার। এইসব বিভ্রান্তিকর মন্তব্য করে কাজের কাজ কিচ্ছু হবে না। তো আমরা এতদিন ধরে দেখছিলাম, আমাদের কার্যকর্তারা সবাই খুঁজছিল যে কবে তার প্রতিবাদ করবে। তো আজকে তার আপনারা এখানে দেখতে পাচ্ছেন জনঢল বলছে।
কংগ্রেসের সভাপতি একটা অভিযোগ করেছে, উগ্রবাদী নিয়েও বলে আজকে সরকার রাজনীতি করছে, যারা নাকি সারেন্ডার করেছে জম্পুইজলাতে, তাদের যে প্যাকেজ দেওয়া হচ্ছে, এটা নাকি সরকারের একটা, বলতে গেলে ঘোটালা, খুব বিরাট বড় একটা ঘোটালা চলছে এটার ভিতরে। এটা নিয়ে কি বলবেন?
একমাত্র এইসব প্রেস কনফারেন্স করেই বাস এতটুকু, আর গোটা দশেক পঞ্চাশেক লোক আছে নিয়ে বেরোয়, আর কিছু কাজ নেই। কাজে ওদের কথার মানুষ কোনো অবস্থায় বিশ্বাস করে না, না সিপিএমকে বিশ্বাস করে, না কংগ্রেসকে বিশ্বাস করে। অদ্ভুত এক অবস্থা হচ্ছে এখানে, মানে দুজনেই একজন আরেকজনের হাত মিলিয়েছে, রক্তমাখা হাত, বারবার বলছি। কাজেই মানুষ ওদেরকে গ্রহণ করে না এবং রেজাল্ট প্রতিটা ইলেকশনে আপনারা দেখছেন, তার রেজাল্টে তার উত্তর ওরা পাচ্ছে।
স্যার, গতকালকে ভারত
উনি যেভাবে সম্মান দিয়েছেন, আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে ওনাকে বারবার ধন্যবাদ দিলেও কম হবে। যাই করছেন উনি সবসময় চিন্তা ভাবনা করে এবং ঠিক পয়েন্টে ঠিক কি কোন জায়গায় কি কাজ করতে হবে সেটা উনি করছেন।
Thank you.